ইন্টারনেটের ডেটা প্যাকেজ প্ল্যান পুনর্নির্ধারণ করা হবে, সেজন্য জরিপ চলছে। ট্যারিফ নিয়ে চলতি মাসে কথা হবে অপারেটরদের সাথেও। একথা জানিয়েছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রক কমিশন btrc. সকালে গ্রাহক অভিযোগ জানতে গণশুনানির আয়োজন করে প্রতিষ্ঠানটি। এ সময় ডেটা প্যাকেজের মেয়াদ, ভয়েস কল সেবা ও নেটওয়ার্ক অবকাঠামো নিয়ে নানা অভিযোগ করেন অংশগ্রহণকারীরা। প্রশ্ন আসে ফেসবুকের বিজ্ঞাপন ও অবৈধ হ্যান্ডসেট নিয়েও।
বৈশাখে বাংলামি অফার 99 টাকায় 3 জিবি বাংলালিংক।
কিছু সেখানে দিয়েছে। তো সেখানে
গণশুনানি নিয়ে সকাল থেকেই সরগরম আগারগাঁওয়ে বিটিআরসির কেন্দ্রীয় কার্যালয়। এবার অনলাইন অফলাইন মিলিয়ে প্রশ্ন এসেছে ৩,০০০-এর বেশি। সেখান থেকে কয়েকজনকে বুধবার সশরীরে আমন্ত্রণ জানায় btrc. রাজধানীর বাইরে থেকে অনেকেই যোগ দেন ভিডিও কনফারেন্সে। মোবাইল ও internet সেবা নিয়ে অভিযোগের ঝাঁপি খোলেন তারা।
রোমিং এ ভিওএনটি চালু না থাকায় আমি প্রতি মিনিটে আমার 33 টাকা করে কেটে নেওয়া হয়েছে, কিন্তু আমি বাংলাদেশে কোনো কথা বলতে পারিনি।
দুই বা ততোধিকবার কানেক্টিভিটি দেওয়ার জন্য গিয়েছে এবং তাদের সাথে হাতাহাতির পর্যায়ে তারা বের হয়ে আসছে, ঢুকতে দেয়নি।
ব্যালেন্সের নিরাপত্তা পাচ্ছি না, আমার ব্যালেন্স থাকবে কি থাকবে না সেই নিরাপত্তা নাই, সেখানে লুটপাট হচ্ছে, সেখানে আমি ক্যাশলেস বাংলাদেশ কিসের উপরে নির্ভর করে আমি বিনির্মাণ করব, এটি আমি জানতে চাচ্ছি।
ইন্টারনেটের মেয়াদ নিয়ে আলোচনা হয় সবচেয়ে বেশি। btrc জানায় data plan ঢেলে সাজানো হচ্ছে। অনেক এলাকায় নেটওয়ার্ক এখনও কেন দুর্বল সেই ব্যাখ্যাও দেন চেয়ারম্যান।
সুনির্দিষ্ট কিছু নীতিমালা আমরা প্রণয়ন করতে চাই, ম্যাক্সিমাম মিনিমাম ব্যালেন্স কত হওয়া উচিত এবং এই ব্যালেন্সের মেয়াদকাল কেমন হওয়া উচিত এবং ফ্ল্যাশ আউট করা যাবে কি যাবে না সেই বিষয়ে আরো সুস্পষ্ট নীতিমালা দিব। সেই সাথে সেখানে বোনাসের একটা বিষয় আসবে।
টিম আছে যারা সকল সিটি সহ এমনকি সিটিগুলোর বাইরেও রেডিয়েশন পরিমাপ করছে। যে রেডিয়েশনের মাত্রার কথা বলা হয় সেই মাত্রাটি আমাদের দেশে এখনো অনেক নিচে আছে।
গণশুনানিতে উপস্থিত ছিলেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। ইচ্ছাকৃতভাবে বিটিসিএল এর internet সংযোগ দেওয়া হচ্ছে না এমন অভিযোগের তাৎক্ষণিক সমাধান দেন তিনি।
7 দিনের মধ্যে আমি দেখতে চাই যে সেখানে সবগুলো অ্যাপার্টমেন্টে উচ্চ গতির নির্ভরযোগ্য internet দেওয়া সম্ভব হয়েছে।
পরে জানান বিটিআরসির কাজের পরিধি বাড়ানো হচ্ছে।
যে সকল কর্মপরিধি এবং যে সকল বিষয়গুলো আমাদের এই কমিশনের হাতে ছিল সেগুলো থাকবে, বরঞ্চ আমরা একটা দিকে নজর দিচ্ছি যে এই রেগুলেশনের সাথে ইনোভেশনটাকে কিভাবে সম্পৃক্ত করা যায়।
btrc জানায় অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধ হলে গ্রাহকদের হ্যান্ডসেট পরিবর্তনে পর্যাপ্ত সময় দেওয়া হবে।
5G role আউটের একটা রেশনাল প্ল্যান করি।
তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।